যাতায়াতের গুরুত্বপূর্ণ রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরেই বেহাল, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছিল এলাকার বাসিন্দা সহ পড়ুয়াদের। পর্যটকদেরও এই রকম রাস্তা দিয়ে যাতায়াত করতে সমস্যা হচ্ছিল। অবশেষে বেহাল সেই রাস্তার সংস্কারের কাজ শুরু হলো। সোমবার পূজার্চনা ও ফিতে কেটে রাস্তার কাজের সূচনা হয়। জলপাইগুড়ি জেলা পরিষদের তরফে প্রায় 1 কোটি 4 লক্ষ টাকা ব্যয়ে ডুয়ার্সের মেটেলি ব্লকের বড়দিঘি চা বাগান হয়ে ছাওয়াফেলি বনবস্তি এলাকার প্রায় 5 কিলোমিটার বেহাল রাস্তার সংস্কারের কাজ শুরু হলো। এদিন রাস্তার কাজের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য রেজাউল বাকি, তৃণমূলের মেটেলি ব্লক সভানেত্রী তথা জেলা পরিষদ সদস্যা স্নমিতা কালান্দি, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান, পঞ্চায়েত সদস্য জিনিত ওরাও, প্রমীলা ওরাও সহ অন্যান্যরা। এই রাস্তা দিয়েই বহু পর্যটক টোটোতে করে ছাওয়াফেলি এলাকায় ঘুরতে যায়। আর রাস্তা সংস্কারের ফলে পর্যটকদেরও এখন যাতায়াতের সুবিধে হবে।
এখানে এটা জেলা পরিষদ রোড, এই বড়দিঘি মোড় থেকে নিয়ে ছাওয়াফেলি ভাওয়াজোতের নিচ অবধি, ব্রিজ অবধি 5 কিলোমিটারের রাস্তা মেনটেন্যান্সের রাস্তার জন্য উদ্বোধন করা হলো, যেটা 5 বছর মেনটেন্যান্স থাকে, 3 বছর পরেই ওনারা এটা মেনটেন্যান্স করা হচ্ছে। জেলা পরিষদ থেকে এটা কাজ 1 কোটি 4 লক্ষ টাকার কাজ হচ্ছে, যাতে এলাকার সাধারণ মানুষ যাতায়াত ভালোভাবে করতে পারে। অনেক জায়গায় ভেঙে ভেঙে গেছে, সেই কাজটা আজকে প্রথম শুরু হলো।
কি হচ্ছে এটা?
হ্যাঁ, জেলা পরিষদ থেকে হচ্ছে।
আচ্ছা, এই
এই রোডটাই পিএমজিওয়াই রোড, জেলা পরিষদের আন্ডারে এই কাজটা হচ্ছে। হ্যাঁ, সাধারণ মানুষের তো অনেক সমস্যা হচ্ছিল, রাস্তা ওই সামনে অনেক ভাঙা, এই ভাঙার টাঙার জন্যই তারা জানিয়েছিল, আমরাও জেলা পরিষদে কথাবার্তা বলে তাড়াতাড়ি করে মেনটেন্যান্সটাকে শুরু করিয়ে দেওয়া হলো।
এই রাস্তা। আজকে থেকে কাজটা শুরু হলো।
আজকে থেকে কাজটা শুরু হলো, এক মাসের মধ্যেই কাজ কমপ্লিট হয়ে যাবে।
हम लोग मौजूद है आज यहाँ बड़ादिघी चाय बागान जाते वक्त हमारे माथाचुल का मोड़ है, यहाँ से लेकर हम लोग का छावाफेली तक टोटल 5.5 लगभग 5 किलोमीटर रास्ता, जो कि जलपाईगुड़ी जिला परिषद के ओर से हम लोग का 5 साल का जो मेंटेनेंस दी जाती है, उसमें से आज 3 साल कंप्लीट होने के बाद ही आज ये रिपेयरिंग हो रहा है। और आज बहुत बड़ी खुशी की बात है, ये रास्ता बहुत दिन से ही बहुत नाजुक हालत में थी। और सबसे बड़ी बात है, यहाँ से काफ़ी सारे चाय बागान के मजदूर बच्चे, स्कूल के, कॉलेज के बच्चे, साथ ही रोज़ करीबन सैकड़ों लोग की यातायात है। और रास्ता ख़राब होने की वजह से ये शाम होते ही यहाँ से जो जीव जंतु निकलते हैं, तो रास्ता आज के बाद अगर बन जाएगी सुंदर तरीके से तो चाय बागान के लोगों को काफ़ी सारा सहयोग मिलेगी और काफ़ी अच्छी बात है। और छावाफेली भी जो है बड़ादिघी चाय बागान से बहुत डिस्टेंस ज़्यादा है, तो वहाँ भी काफ़ी सारी समस्या होती थी, तो इस वजह से आज से शुरू हो रहा है ये शुभ उद्बोधन आज हम लोगों ने यहाँ से किया।
দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তো মানবিক, সব জায়গাতেই রাস্তাঘাটে কাজ হচ্ছে। তাই আজকে আমরা এখানে একটা মেনটেনেন্স ওয়ার্ক জেলা পরিষদের পক্ষ থেকে উদ্বোধন করলাম। বড়দিঘি বাগানটা প্রচুর লোকজন বসবাস করেন এবং এই রাস্তাটাও তাদের মূল রাস্তা। এবং আপনারা জানেন যে ছাওয়াপেলি বলে একটা বনবস্তি আছে, যেটা আমাদের এই ব্লকের একদম শেষ পর্যায়ে পড়ে। তাদেরও এইটাই মেইন রোড। অনেক স্টুডেন্টরা, অনেক যারা রেগুলার যাতায়াত করে, তো তাদের ভীষণ সুবিধা হবে। তাই ধন্যবাদ জানাই। আজকে এই রাস্তার রিপেয়ারিং কাজ শুরু হলো। 5 কিলোমিটার রাস্তা হবে, প্রায় 1 কোটি 4 লক্ষ টাকার মতো এখানে খরচা হবে। আর এর জন্য ধন্যবাদ জানাই।
পর্যটক যাতায়াত করেন
হ্যাঁ, আপনি তো জানেন যে ছাওয়াফেলি আমাদের একটা পর্যটন কেন্দ্র। আমাদের এখানে যারা টুরিস্টরা আসেন, বিশেষ করে টোটো করে, তারা বিকেলবেলাতে ছাওয়াফেলির যে সুন্দর ছাওয়াফেলি, মানে সবুজ ছাওয়াফেলি, চা বাগান এবং জঙ্গলের যে মিশ্রণ, তার সঙ্গে যেখানে প্রচুর আপনি দেখবেন ময়ূর পাওয়া যায়, নদীর ভিউ এত সুন্দর লাগে। আমি তো এখানে থাকি, ছোটোবেলা থেকে এখানেই মানুষ হয়েছি, রোজ সেখানে গেলে আমারই ভাল লাগে এবং কলকাতার লোকেরা ভীষণভাবে জায়গাটাকে পছন্দ করে। তো সেই দিক থেকে যারা পর্যটকরা আসবে, তাদের ক্ষেত্রেও সুবিধা হবে এবং পর্যটন ব্যবসার ক্ষেত্রেও এটা উপকৃত।